এমবে পুরাটা কাটবো। তারপর আরেকবার ডাইনে কাটার সময় এই পিছনে গাড়ি আইতেছে, আমি দেখছি, আপনি দেখছেন পিছনে? আপনি কফি যাই রইছেন, লুকিং গ্লাস এটা চাইবেন।
রয়েছে, যেমন সপ্তাহে একদিন শিখতে পারবেন আপনার ছুটির দিন, বা এখানে
কাটেন, বামে কাটেন, আরো বামে কাটেন, আরো বেরিয়ে বামে কাটেন, বামে ফুল কাটেন।
কোর্সটা নেন তাহলে আপনি অতি সহজেই চালানো শিখে যেতে পারবেন এবং আপনাকে ফুল কোর্স শিখিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ সৌদি আরবে এসে driving শিখে drivinglicence বের করতে চান তাহলে করতে পারবেন। তো আজ আমরা এসেছি মূলত সেই উদ্দেশ্যেই। তো আমাদের প্রথম উদ্দেশ্য হলো driving শেখা ভালোভাবে, যেহেতু আমরা মোটামুটি পারি এবং শুধু ট্রায়াল দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের আজকে মূলত ট্রেনিং গাড়ি, যেটার মধ্যে আজকে আমরা ট্রায়াল করব। তো আপনারা সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। আর এখানে সাপ্তাহিক রয়েছে, যেমন সপ্তাহে একদিন শিখতে পারবেন আপনার ছুটির দিন, বা এখানে 7 দিনের যে কোর্সটা রয়েছে প্রত্যেক দিনের জন্য আপনাকে 70 রিয়াল পে করতে হবে। তো আজকে আমরা দুইজন এসেছি, এটা হচ্ছে আমার এক বন্ধু, তো সে এবং আমি শিখবো আজকে, এবং আমাদের উস্তাদ ভিতরে রয়েছে, সে একটু পরে আমাদের শিখাবে। তো ভিউয়ার্স, এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। তো আমার বন্ধুকে প্রথমে দিলাম, সে ভালোভাবে ট্রেনিং নেওয়ার জন্য, এরপরে হবে আমার পালা। তো এখানে আপনারা যদি driving শিখতে চান এখানে তার মাধ্যমে যোগাযোগ করে শিখতে পারেন। আপনাকে প্রতিদিনের জন্য মাত্র 70 রিয়াল পে করতে হবে। তো এইভাবে যদি আপনি 7 দিনের কোর্সটা নেন তাহলে আপনি অতি সহজেই চালানো শিখে যেতে পারবেন এবং আপনাকে ফুল কোর্স শিখিয়ে দেওয়া হবে। এখানে প্যারালাল পার্কিং এবং এখানে ব্যাক রিভার্সে যে পার্কিংগুলো রয়েছে এবং যে ম্যানুয়ালগুলো রয়েছে, যেমন ধরেন কিভাবে কোন সুইচে কী কাজ এবং কিভাবে কখন ব্রেক ধরতে হবে, কোন ইশারায় চলতে হবে, কোনটা ইন্ডিকেটর, ইন টোটাল আপনাকে এখানে সব কিছু শিখিয়ে দেওয়া হবে 7 দিনের যে কোর্সটা রয়েছে এখানে। তো আমি তার নাম্বার অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে গাড়ি চালানো শিখতে পারেন। তো আপনারা সৌদি আরবের riyadh শহরের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনাদের একটা ফোনে তারা চলে আসবে আপনাকে driving শেখানোর জন্য। তো আপনার সুযোগ সুবিধা মতো আপনার যেদিন বন্ধ থাকে বা আপনি যে কোনো সময় রাত 1টা হোক, 2টা হোক, 3টা, 4টা হোক, যে কোনো সময় আপনি ফোন দিলে সে চলে আসবে আপনার কাছে।
মনে করেন আমি কোনো এক জায়গায় পার্কিং করলাম, যে
কোন মনো একটা না, কোন জায়গায়
রাস্তার ডাইন পাশে করলাম,
হ্যাঁ বারণ বারণ, হালকা বামে কাটেন, হালকা বামে কাটেন, বামে কাটেন, ব্রেকে, আরো ব্রেকে, বামে কাটেন, বামে কাটেন, বামে কাটেন, আরো বামে কাটেন, বামে কাটেন, আরো বামে কাটেন, আরো ব্রেকে, বামে কাটেন, বামে ফুল কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন, বারণ, ব্রেকে, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, ব্রেকে, আরো ব্রেকে, হ্যাঁ বারণ, না অর্ধেক, বারণ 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 বারণ, এবার বামে কাটেন, বামে কাটেন, বামে কাটেন, ব্রেকে, আরো ব্রেকে, কাটেন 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 কাটেন, কাটেন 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 কাটেন, ব্রেক ব্রেক, দুই গার্ড পিছনে আইব।
ফুল কাটবো।
যান সামনে যান, রানিং হইব, ইমার্জেন্সি বন্ধ করবেন। যান এই রাস্তায়, এই কেন দেখতে হইব গাড়ি আইনি। এই যে সামনে যায়। ডাইনে সোজা হইব, আপনার সাইড ডাইন রাস্তা।
বামে যাবো, কোন দিকে যাবো?
হ্যাঁ সোজা যান, অ্যাক্সেলেটার পারা হইতো না, অ্যাক্সেলেটার পারা। আসসালামু আলাইকুম। তারপরে যান ডাইনে, ইন্ডিকেটর দেন। হ্যাঁ তাহলে আপনি এনে দাঁড়াইছেন কেন? এনে দাঁড়ান যাইবো? এই আপনি থাকবেন হইলে এই রাস্তার মধ্যে, 2 নম্বর রাস্তায়। আরো চাপায় থাকেন ডাইনে, ডাইনে চাপায় থাকেন। আরো পিছনে গাড়ি আইতেছে, আমি দেখছি, আপনি দেখছেন পিছনে? আপনি কফি যাই রইছেন, লুকিং গ্লাস এটা চাইবেন
ওই যে আসতেছে গাড়ি পেছনে,
আপনি, এটা চান কেন? আপনি চাইবেন এইটা বেড়ে এ এন আমার কি করতে হবে, এটা মেন রাস্তা, এটা হলো 100%, এটা হলো আমার 20% অধিকার।
এনে দেখতে
এখন আমার দেখতে হবে গাড়িটা কই আছে, খালি থাকলে আমার গাড়িটা ঘুরাইতে হইব।
হুম
যান, এই এই ইন্ডিকেটর দিছি, হ্যাঁ ঢুকবো।
হুম
হ্যাঁ যান, কাটেন কাটেন কাটেন, আইওয়া আইওয়া, এক চান্স কাটেন, আইওয়া আইওয়া, সুযোগ সুযোগ সুযোগ, আইওয়া আইওয়া, 3টা 4টা 5টা 6, সোজা।
আমার তো হেরুট যাবে কি না।
এই এমবে পুরাটা কাটবো। তারপর আরেকবার ডাইনে কাটার সময় এই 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 তোরন চেদি এই, হ্যাঁ এই সিস্টেমে কাটবো, অনেক কাটতো না তো।
হুম পুরাটা কাটবো, বুঝছি, পুরাটা এমনি কাটবো।
হ্যাঁ বামে এমবে বলে,
আর এমনি হইলে কেমনি? আইব
এই সিস্টেম ভালো।
মানে সবসময় এমনি নাকি?
হ্যাঁ গাড়ি চালানোর সিস্টেম এমন, ঠিক আছে। এই যে বামে গেলে এই সিস্টেম, আর ডাইনে গেলে এই যে আমার স্টারিং এর হাতে দুটোটা থাকতে হইব, এক হাত থাকবো দুই হাত থাকবো।
না, তোমরা লাজিন এটা এমনি হইলে এমনি।
এবার দিবেন আরো চাপে থাকেন, আরো চাপে থাকেন ডাইনে।
ডাইনে ঢুকে যাবো ইন্ডিকেটর দিয়ে। বেরিয়ে পাও থাকবে। হুম হুম
আরে ভাই কিছু হইল তুই আছে
লাগাই দিলে না 6 ঘন্টা বয়ে থাকতে হইব, কমপক্ষে 6 ঘন্টা। আমার মারতো না, কিছু করতো না, জরিমানা তো অবসর আয়া পড়বো, ঠিক আছে?
মানে এটা আইলে।
ইন্স্যুরেন্সে বুঝবো কেন অবসর।
গাড়ি চালান।
আমি আসবো 6টায়, 6টায়, 6টায়। আমি আবার আধা ঘন্টা আগে ফোন দিয়াম, ফোন দিয়া বা ভয়েস দিয়ে জানাবো। হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে তাও সময় বক্স লাগাই দিবেন। হ্যাঁ, সোজা।
তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের কোর্সটা শেষ হলো এবং আজকে আমাদের প্রথম দিন ছিল। আমরা তাকে 2টার সময় আসতে বলেছি, সে 2টার সময় চলে এসেছে। এবং আমাদের যে সুযোগ সুবিধা কাজের ফাঁকে ফাঁকে গাড়ি চালানো শেখানোটা, তো এই সুযোগ হিসাবে আমি তাদের বলেছি এই সময় আসার জন্য, সে সেই সময় চলে এসেছে। আপনাদের সুযোগ অনুযায়ী যে কোনো সময় আপনারা তাকে ফোন করে ডেকে নেবেন, সে এসে নিয়ে যাবে এবং এসে দিয়ে যাবে। এবং আপনাকে এখানে প্রত্যেক দিন 1 ঘন্টা করে সময় দেওয়া হবে গাড়ি চালানো শেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যে কোনো বিষয় নিয়ে আমি সেই অনুযায়ী তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।